মমতার এক ঢিলে দুই পাখি, লোকসভার আগে 11 লক্ষ পরিবারকে বাড়ি। হ্যাঁ দর্শক বন্ধুরা, পঞ্চায়েত ভোটে জয়লাভের পরে পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিদের জন্য 11 লক্ষ বাড়ি ডিক্লেয়ার করে দিল। কারণ কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা অনেকেই পাননি বা কেন্দ্রীয় সরকার থেকে আটকে দিয়েছে। তাই রাজ্য সরকার এবার সিদ্ধান্ত নিয়েছে 11 লক্ষ বাঙালিকে বাড়ি দেবে। সো দর্শক বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কনফারেন্স করে যেটি জানিয়ে দিলেন সেটি দেখে নেওয়া যাক। এরপরে দর্শক বন্ধুরা, এই 11 লক্ষ বাড়ি পেতে আপনাদের কি করতে হবে, কোন কোন শর্ত ফুল ফিল আপ করার পরে এই বাড়িটি পাবেন সেটি দেখে নেব। চলুন দর্শক বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ স্পিচটি এবার শুনে নেওয়া যাক।
70 থেকে 80 হাজার ওল্ড এজ পেনশনের রিকোয়েস্ট এসছে, আমি করে দেব। আমি আপনাদের বলি, আমরা আরো কয়েক লক্ষ ওল্ড এজ পেনশন করতে যাচ্ছি আমাদের টাকা দিয়ে, এটা সেন্ট্রালের টাকা দিয়ে নয়। কারণ অনেক ওল্ড এজ আছে, কেউ লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাডজাস্ট হবে, কেউ সংখ্যালঘু তার এতে অ্যাডজাস্ট হবে, কেউ অন্য কোনো স্কিমে অ্যাডজাস্ট হবে। আমরা আরো কয়েক লক্ষ দেব। 11 লক্ষ বাড়ি তৈরি করব বলেও টাকা আটকে দিয়েছে। এই 11 লক্ষ বাড়ি বাংলার বাড়ি আমরা নিজেদের টাকা দিয়ে তৈরি করব। আর আমার কাছে 70-80 হাজার লোকের অ্যাপ্লিকেশন এসছে, আমি সেটাকেও ঢুকিয়ে দেবো। অর্থাৎ বাংলার বাড়ি ফেস টু ফেস করব। বছরে দুবার টাকা দেওয়া হয়, যেখান থেকে হোক আমরা জোগাড় করব। জোগাড় করব না, জোগাড় করেছি, নিজেদের থেকেই জোগাড় করেছি। এবছর আমরা 11 লক্ষ বাড়ির প্ল্যান করেছি, যেটা ওনারা করবে বলে সম্মতি দিয়ে উইথড্র করেছে, শুধু বিজেপি নেতাদের কথায়। আর 100 দিনের কাজ আমি বলেছি, 100 দিনের কাজ এমনিতেই 30-40 দিন হয়, আমরা বেশি করতাম। ওই কাজটা যতক্ষণ সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা না দেবে আর যতক্ষণ পর্যন্ত 100 দিনের কাজ ক্লিয়ার না করবে, আমরা মানুষকে 100 দিনের কাজ জব কার্ড হোল্ডারদেরই দেব। সেটার নাম হবে খেলা হবে। আজকে তুমি ক্ষমতায় আছো, তাই তুমি আমার টাকা বন্ধ করেছো, তাই তুমি আজকে ভাতে মারছো। কাল যখন তুমি ক্ষমতায় থাকবে না, কেউ তোমাদের দিকে তাকিয়েও দেখবে না। একমাত্র দাঙ্গা করা, হিংসা করা, এইটাই তো তোমাদের কাজ, আর তো কোনো কাজ তোমাদের নেই। তাই তোমাদের বলছি, তৃণমূল কংগ্রেসকে এত দুর্বল ভাবলে হবে না। তৃণমূল কংগ্রেস এক শক্তিশালী রাজনৈতিক দল।
দর্শক বন্ধুরা, এতক্ষণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ স্পিচটি শুনলেন। কিছু কিছু ঘটনা এমন আকস্মিকভাবে ঘটে যায় যা মানুষকে আরও সাহসী করে তোলে। রাজনীতিতে আকছার এহেন অ্যাডভেঞ্চারিজম দেখা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাই হয়েছে। লোকসভার ভোটের আগে অর্থাৎ আগামী এপ্রিল মাসের আগে বাংলার 11,36,000 পরিবারকে বাড়ি বানানোর জন্য নগদ টাকা দেবার কথা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন। আপনাদের সেই লাইভ ভিডিওটি দেখালাম। কিস্তিতে প্রতিটি পরিবার 1,20,000 টাকা করে পাবে। মোদী সরকার মুখাপেক্ষী না থেকে বাংলা নিজের তহবিল থেকে এ অর্থ বরাদ্দ করার প্রস্তুতি নিচ্ছে নবান্ন। এর জন্য রাজ্যের খরচ হবে প্রায় 13.5 কোটি টাকা। ব্যাপারটা এখানেই শেষ নয়। এই বাড়ি তৈরির জন্য গ্রামের মানুষকে 100 দিনের প্রকল্পের আওতায় কাজ দেওয়া হবে। অর্থাৎ বাড়ি বানানোর জন্য 100 দিনের কাজে নথিভুক্ত শ্রমিকরা কাজ করবে এবং তার মজুরি পাবেন। অর্থাৎ এক প্রকল্প থেকে দুরকম সুবিধা পাওয়া যাবে বলে আশা করেছে নবান্ন। প্রসঙ্গত, আবাস যোজনার কাজে 100 দিনের মজুরদের ব্যবহার করার সিদ্ধান্ত এর আগে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক নিয়েছে এবং এই এক ঢিলে দুই পাখি মারার কৌশল নিয়েই চলতি আর্থিক বছরে 100 দিনের কাজ প্রকল্প 20,000 কোটি টাকা বরাদ্দ কমিয়েছে মোদী সরকার। গত ডিসেম্বর মাসেই রাজ্যের ওই 11,56,000 পরিবারকে এক প্রকার চিহ্নিত করে রেখেছে নবান্ন। লিখিত বিজ্ঞপ্তি দিয়ে জেলাগুলিকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে অন্যায্যভাবে কেউ টাকা পেলে তাকে টাকা ফেরত দিতে হবে। তালিকায় নাম ওঠার জন্য সেখানকার বিডিওকে কৈফিয়ত দিতে হবে, অর্থাৎ দায় থাকবে বিডিওর ওপর। নবান্নের সূত্রের খবর, 11,36,000 পরিবারকে বাড়ি বানানোর টাকা দেওয়ার ক্ষেত্রে যাতে কোনো রকম অস্বচ্ছতা না থাকে সে ব্যাপারে সতর্ক সরকার। লোকসভা ভোটের আগে আরও দুবার দুয়ারে সরকার কর্মসূচি হবে। সো দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন, 2024-এ বিধানসভার ভোট, এর আগে দুবার আপনাদের দুয়ারে দুয়ারে পঞ্চায়েতে দুয়ারে সরকার অনুষ্ঠিত হবে। নবান্নের ভাবনা হলো, ওই ক্যাম্পের মাধ্যমে উপভোক্তাদের বাড়ি বাবদ টাকা তথা চেক দেওয়া হবে, সেই সঙ্গে একটা শুভেচ্ছা পত্র উপভোক্তাদের দিতে পারে নবান্ন। অর্থাৎ এই প্রকল্পের ঢালো প্রচার ব্যবস্থাও করবে সরকার। এইরকম নিত্য নতুন গভর্নমেন্টের প্রকল্পের আপডেট পাওয়ার জন্য দর্শক বন্ধুরা, নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর একটি লাইক করে দেবেন। Thank you very much. See you next video.